وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
বিসমিল্লাহির রহমানির রহিম। কাদাবি আলি ফিরাউনা ওয়াল্লাযীনা মিন ক্বাবলিহিম কাযযাবু বিআয়াতিনা ফাআখাযাহুমুল্লাহু বিযুনুবিহিম ওয়াল্লাহু শাদীদুল ইকাব। অর্থাৎ ফিরাউনের সম্প্রদায় এবং তাদের পূর্ববর্তীদের দ্বারা অনুযায়ী তারা আমার আয়াতসমূহকে মিথ্যা প্রতিপন্ন করেছিল, ফলে তাদের পাপের কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে পাকড়াও করেছেন, আর আল্লাহর আযাব অতি কঠিন। কুল লিল্লাযীনা কাফারু সাতুগলাবুনা ওয়া তুহশারুনা ইলা জাহান্নামা ওয়া বিইসাল মিহাদ। কাফেরদিগকে বলে দিন, খুব শিগগিরই তোমরা পরাভূত হয়ে দোজখের দিকে হাঁকিয়ে নিতে হবে, নিত হবে। সেটা কতই না নিকৃষ্টতম অবস্থান। কদ কানা লাকুম আয়াতুম ফি ফিয়াতাইনিল তাকাতা ফিয়াতাইনিল তাকাতা ফিআতুন তুকাতিলু ফি সাবিলিল্লাহ ফি সাবিলিল্লাহি ওয়া উখরা কাফিরা কাফিরাতুন ইয়ারাউনাহুম মিসলাই মিসলাইহিম রায়াল আইন মিসলাইহিম রায়াল আইন। ওয়াল্লাহু ইউআইয়িদু বিনাসরিহি মান ইয়াশাউ ইন্না ফি যালিকা লাইবরাতান লিউলিল আবসার। নিশ্চয়ই দুটো দলের মোকাবিলার মধ্যে তোমাদের জন্য নিদর্শন ছিল। একটি দল আল্লাহর রাহে যুদ্ধ করে, আর অপর দল ছিল কাফেরদের। এরা স্বচক্ষে তাদেরকে দ্বিগুণ দেখছিল। আর আল্লাহ সুবহানাহু যাকে নিজের সাহায্যের মাধ্যমে শক্তি দান করেছিলেন, এরাই এরই মধ্যে শিক্ষণীয় রয়েছে দৃষ্টি সম্পন্নদের জন্য। যুয়্যিনা লিন্নাসি হুব্বুশ শাহাওয়াতি মিনাল নিসাই ওয়াল বানিনা ওয়াল কানাতিরিল মুকান্তারাতি মিনাজ যাহাবি ওয়াল ফিদ্দাতি ওয়াল খাইলিল মুসাওয়ামাতি ওয়াল আনআমি ওয়াল হারসি যালিকা মাতাউল হায়াতিদ দুনিয়া ওয়াল্লাহু ইনদাহু হুসনুল মাআব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, মানবকুলকে মোহগ্রস্ত করেছে নারী, সন্তান, সন্ততি, রাশিকৃত স্বর্ণরূপ চিহ্নিত অশ্ব, গবাদি পশুরাজি এবং ক্ষেত খামারের মতো আকর্ষণীয় বস্তু সামগ্রী। এসবই হচ্ছে পার্থিব জীবনের ভোগ্য বস্তু। আল্লাহ নিকটই হল উত্তম আশ্রয়। কুল আউনাব্বিউকুম বিখাইরিম মিন যালিকুম লিল্লাযীনা ইত্তাকাউ ইনদা রাব্বিহিম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা ওয়া আজওয়াজুম মুতাহহারা মুতাহহারাতু ওয়া রিদওয়ানুম মিনাল্লাহ ওয়াল্লাহু বাসীরুম বিল ইবাদ। বলুন, আমি কি তোমাদেরকে এসবের চাইতে উত্তম বিষয়ের সন্ধান বলবো যারা পরহেজগার, আল্লাহর নিকট তাদের জন্য রয়েছে বেহেশত, যার তলদেশে প্রস্রবণ প্রবাহিত, তারা সেখানে থাকবে অনন্তকাল। আরো রয়েছে পরিচ্ছন্ন সঙ্গিনীগণ। ও মা বোনেরা শুনো, বাইরেও শুনো, আরো রয়েছে পরিচ্ছন্ন পরিচ্ছন্ন সঙ্গিনীগণ এবং আল্লাহর সন্তুষ্টি। আরো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দাদের প্রতি সুদৃষ্টি রাখিবেন। আল্লাহু আকবার। আল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা ইন্নানা আমান্না ফাগফির লানা ফাগফির লানা যুনুবানা ওয়া কিনা আযাবান নার। যারা বলে, হে আমাদের পরম কর্তা, আমরা ঈমান এনেছি, কাজেই আমাদের গুনাহ সমূহ ক্ষমা করে দিন আর আমাদেরকে দোজখের আযাব থেকে রক্ষা করুন। আল্লাহু আকবার। আস-সাবিরিনা ওয়াস-সাদিকিনা ওয়াল কানিতিনা ওয়াল মুনফিকিনা ওয়াল মুস্তাগফিরিনা বিল আসহার। তারা ধৈর্য ধারণকারী, অর্থাৎ যারা ধৈর্য ধারণকারী, সত্যবাদী, নির্দেশ সম্পাদনকারী, সৎ পথে ব্যয়কারী এবং শেষ সাথে ক্ষমা প্রার্থনাকারী। শাহিদাল্লাহু আন্নাহু লা ইলাহা ইল্লা হুয়া ওয়াল মালাইকাতু ওয়া উলুল ইলমি কাইমান বিল কিসতি লা ইলাহা ইল্লা হুয়াল আজিজুল হাকীম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাক্ষ্য দিচ্ছেন যে তাকে ছাড়া আর কোনো উপাস্য নেই। ফেরেশতাগণ এবং ন্যায়নিষ্ঠ জ্ঞানীগণ সাক্ষ্য দিয়েছেন যে তিনি ছাড়া, অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া আর কোনো ইলাহা নেই। তিনি পরাক্রমশালী, প্রজ্ঞাময়। আল্লাহু আকবার। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম ওয়া মা ইখতালাফাল্লাযীনা উতুল কিতাবা ইল্লা মিন বাদি মা জাআহুমুল ইলমু জাআহুমুল ইলমু বাগয়ান বাইনাহুম ওয়া মান ইয়াকফুর বিআয়াতিল্লাহি ফাইন্নাল্লাহা সারিউল হিসাব। নিঃসন্দেহে আল্লাহর নিকট গ্রহণযোগ্য দ্বীন একমাত্র ইসলাম, এবং যাদের প্রতি কিতাব দেওয়া হইয়াছে তাদের নিকট প্রকৃত জ্ঞান আসার পরও ওরা মত বিরোধে লিপ্ত হইয়াছে, শুধুমাত্র পরস্পর বিদ্বেষ বশত। যারা আল্লাহর নিদর্শন সমূহের প্রতি কুফরি করে তাদের জানা উচিত যে নিশ্চিত রূপে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হিসাব গ্রহণে অত্যন্ত দ্রুত। ফাইন হাজ্জুকা ফাকুল আসলামতু ওয়াজহিয়া লিল্লাহি ওয়া মান ইত্তাবা'ন ওয়া কুল লিল্লাযীনা উতুল কিতাবা ওয়াল উম্মিয়িনা আসলামতুম ফাইন আসলামু ফাকাদ ইহতাদাউ ওয়া ইন তাওয়াল্লাউ ফাইন্নামা আলাইকাল বালাগ ওয়াল্লাহু বাসীরুম বিল ইবাদ। যদি তারা তোমার সাথে বিতর্কে অবতীর্ণ হয়, তবে বলে দাও, আমি এবং আমার অনুসরণকারীগণ আল্লাহর প্রতি আত্মসমর্পণ করেছি। আর আহলে কিতাবদের এবং নিরক্ষরদের বলে দিন, বলে দাও যে তোমরাও কি আত্মসমর্পণ করেছ? তখন যদি তারা আত্মসমর্পণ করে তবে সরল পথ প্রাপ্ত হলো, আর যদি মুখ ঘুরিয়ে নেয় তাহলে তোমার দায়িত্ব হলো শুধু পৌঁছে দেওয়া, আর আল্লাহর দৃষ্টিতে রয়েছে সকল বান্দা। ইন্নাল্লাযীনা ইয়াকফুরুনা বিআয়াতিল্লাহি ওয়া ইয়াকতুলুনান নাবিয়্যিনা বিগাইরি হক বিগাইরি হাক্কিন ওয়া ইয়াকতুলুনাল্লাযীনা ইয়া'মুরুনা বিল কিসতি মিনান নাসি ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। যারা আল্লাহর নিদর্শনাবলীকে অস্বীকার করে এবং পয়গম্বরগণকে হত্যা করে অন্যায়ভাবে, আর সেই সব লোককে হত্যা করে যারা ন্যায়পরায়ণতার নির্দেশ দেয়, তাদেরকে বেদনাদায়ক শাস্তি সংবাদ দিন। উলাইকা আল্লাযীনা হাবিতাত আমালুহুম ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ।
আখিরাতি ওয়া মা লাহুম মিন নাসিরিন। এরাই হলো সেই লোক যাদের সমগ্র আমল যাদের সমগ্র আমল দুনিয়া ও আখিরাত উভয় লোকেই বিনষ্ট হয়ে গেছে, পক্ষান্তরে তাদের কোনো সাহায্যকারীও ছিল না। আলাম তারা ইলাল্লাযীনা উতু নাসীবাম মিনাল কিতাবি ইউদআউনা ইলা কিতাবিল্লাহ ইলা কিতাবিল্লাহি লিয়াহকুমা বাইনাহুম বাইনাহুম সুম্মা ইয়াতাওয়াল্লা ফারিকুম মিনহুম ওয়া হুম মুরিদুন। আল্লাহু আকবার। আপনি কি তাদেরকে দেখেননি যারা কিতাবের কিছু অংশ পেয়েছে, আল্লাহর কিতাবের প্রতি তাদের আহ্বান করা হয়েছিল যাতে যাতে তাদের মধ্যে মীমাংসা করা যায়, অতঃপর তাদের মধ্যে একদল তা অমান্য করে মুখ ফিরিয়ে নিয়েছিল। যালিকা বিআন্নাহুম ক্বালু লান তামাসসানান নারু ইল্লা আইয়ামাম মা'দুদাত ওয়া গাররাহুম ফি দীনিহিম মা কানু ইয়াফতারুন। তা এজন্য যে তারা বলে থাকে যে দোজখের আগুন আমাদের স্পর্শ করবে না, তারা বলে দোজখের আগুন আমাদেরকে স্পর্শ করবে না, সামান্য হাতে গোনা কয়েকদিনের জন্য স্পর্শ করতে পারে। নাউজুবিল্লাহ। নিজেদের উদ্ভাবিত ভিত্তিহীন কথায় তারা ধোঁকা খেয়েছে। ফাকাইফা ইযা জামানাহুম লিয়াউমিন লা রাইবা ফীহি ফীহি ওয়া উফিয়াত কুল্লু নাফসিন মা কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন। যখন আমি তাদেরকে একদিন সমবেত করব, যেদিনে আগমনে কোনো সন্দেহ নেই, আর নিজেদের কৃতকর্ম তাদের প্রত্যেকেই দিতে হবে, প্রত্যেকেই পাবে তাদের প্রাপ্য প্রদান, মোটেই অন্যায় করা হবে না।